যুগ যুগ আগে মানুষ কৃষিকাজে পানি সেচের জন্য নানা কৌশল ব্যবহার করেছে। এর মধ্যে অন্যতম পদ্ধতি ছিল দোন। টিন ও কাঠের তৈরি হয় দোন। কৃষক নদী, খালবিল বা জলাশয় থেকে ফসলি জমি পানি সেচের জন্য এ দোন ব্যবহার করেছে এক সময়। কালের বিবর্তনে আধুনিক প্রযুক্তির সেচ যন্ত্রের ভিড়ে প্রায় বিলুপ্তি হয়ে গেছে প্রাচীন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেচ যন্ত্র দোন। গতকাল ময়মনসিংহের Fulbaria উপজেলার রাঙামাটিয়া ইউনিয়নের বরবিলা বিলে গিয়ে দেখা যায় দোন দিয়ে জমিতে পানি সেচ করছে দুই শিশু। এক সময় ফুলবাড়িয়ার খালবিল নদীর পাড়ে জমিতে অহরহ দোন দিয়ে পানি সেচ দেখা গেলেও এখন আর দেখা যায় না। এই দুনের উপরই এক সময় জমিতে পানি দেওয়া ছিল কৃষকের ভরসা। ঐতিহ্যবাহী এই দুনটি এখন হারিয়ে গেছে প্রায়।